আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। কথায় আছে যত গর্জে তত বর্ষে না। একটা ভিডিও করেছিলাম আজকে দুপুরের বেলায়, সেটা হচ্ছে বলেছিলাম যে টিম ইন্ডিয়া খুব সহজে শ্রীলঙ্কাকে হারায় দিবে। ভুল বলছিলাম, ভুল হয়েছিল। কোনো কিছুই না বুঝে আগে থেকে বলা উচিত না, সেই জিনিসটা আজকে আরও একবার প্রমাণ পাইলাম। প্রেডিকশন করেছিলাম কয়েকটা দর্শক, প্রেডিকশনগুলো এরকম ছিল, যদি টিম শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে তাহলে তারা 260 270 এরকম একটা স্কোর করতে পারে। তো সেটা যদি প্রথম কথা বলি, সেই জিনিসটা অনুমানটা ঠিক আছে, শ্রীলঙ্কা 230 রানের বেশি করতে পারে নাই। মজার ব্যাপার হলো, আপসেটের ব্যাপার হলো, যেটা বলেছিলাম 260-70 করলে ভারত 240 ওভারের মধ্যে বা 42-43 এরকম ওভারের মধ্যে সেই স্কোরটাকে চেস করবে খুবই ইজিলি। এই প্রেডিকশনটা হয় নাই। এই প্রেডিকশনটা হয় নাই কারণ ভারত এই ম্যাচটা জিততে পারে নাই। লাস্ট টি-20 ম্যাচের মতো ব্যাক টু ব্যাক একটা টি-20 ম্যাচ এবং একটা ওডিআই ম্যাচ, সিরিজের প্রথম ওডিআই এই ম্যাচটা টাই হয়েছে দর্শক, শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যেকার। এত বেশি ক্লোজ কন্টেস্ট কিভাবে হয়, কিভাবে হয় আমি জানি না। শ্রীলঙ্কাকে ছোট করে বলতেছি না, শ্রীলঙ্কা বেশ ভালো টিম, এক্সপিরিয়েন্সড একটা টিম, খুবই ওয়েল ডেকোরেটেড একটা টিম, তাদের অ্যাবিলিটিস আছে ওয়ার্ল্ডের যে কোনো টিমকে হারায় দেওয়ার জন্য, আমি I believe, বিশ্বাস করি। কিন্তু ভারতের তুলনায় তো শ্রীলঙ্কা কিছুটা খর্বশক্তির, এটা আপনাদের স্বীকার করতেই হবে। তাদের এগেনস্টে ভারত ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে টাই করে। টি-20-র কথা বাদ দিলাম দর্শক, 20 ওভারের খেলা, অঘটনও ঘটতে পারে, যে কোনো টিম জিততেও পারে। কিন্তু ওডিআইয়ের কথাতে ধরেন, ওডিআইতে তো ভারত অনেক শক্তিশালী। রোহিত শর্মা ছিলেন না টি-20 সিরিজে, বিরাট কোহলি ছিলেন না, আর্শদীপ সিং ছিলেন না, এই প্লেয়ারগুলো ইন হয়েছে। তো এই যে তাদের ইনক্লুশনের পরেও যে একটা অবস্থা ভারতের টিমের, এটা মেনে নেওয়া যায় না। রোহিত শর্মাকে নিয়ে প্রেডিকশন করছিলাম, রোহিত শর্মা ভালো একটা ইনিংস খেলবেন, 50+ একটা রান করবেন। টি-20-তে যেভাবে খেলে এসেছেন এই ওয়ার্ল্ড কাপে সেইভাবেই খেলেছেন, একটা 50+ স্কোর করছেন, 124 একটা স্ট্রাইক রেটে ছিল। উনি ব্যতীত ইন্ডিয়ার আর কোনো ব্যাটসম্যান ইম্প্যাক্ট করতে পারেন নাই দর্শক। শ্রেয়াস আয়ার 24 বলে 24 করছেন, 32 রানের একটা ইনিংস খেলছেন কেএল রাহুল। ইম্প্যাক্ট কি ছিল কোনো?
কোনো ইম্প্যাক্ট ছিল না, কোনো ধরনের ইম্প্যাক্ট ছিল না। শুভমান গিল 16 রান করেছেন ওপেনিংয়ে নেমে, স্ট্রাইক রেট 54। এতই কি বাজে অবস্থা ছিল পিচটার, এত খারাপ অবস্থা ছিল পিচটার, যেখানে Charith Asalanka part time bowler, তিনি এসে 3 উইকেট নিয়ে নেন ভারতের এত স্ট্রং একটা ব্যাটিং লাইন আপের। তো সেইখানে আপনারা কি বলবেন, কোন জায়গাটায় ভারতের ভুল হয়েছে? আমাকে যদি বলেন, আমি বলবো ভারতের ভুল ছিল ব্যাটিং অর্ডারে। ওপেনিং ছিল রোহিত শর্মা, তার সাথে ওপেনিং পার্টনার হিসাবে শুভমান গিল, ওয়ান ডাউনে বিরাট কোহলি, ওয়াশিংটন সুন্দর কত ভালো মানের ব্যাটসম্যান, তাকে আপনারা 4 নম্বরে নামায় দিলেন, অথচ কেএল রাহুল, শ্রেয়াস আয়ারকে তাদের পরে নামাইলেন কোনভাবে, কোন ইয়েতে? ভাই শ্রেয়াস আয়ার, কেএল রাহুল বড় বড় ইনিংস খেলার মতো ব্যাটসম্যান, ওয়াশিংটন সুন্দরকে যে জায়গাটাতে নামানো হয়েছে সেই জায়গাটা পারফেক্ট ছিল না। ইন্ডিয়া দ্রুত 75 রানের ওপেনিং পার্টনারশিপের পরে 80 রানে হারাইছে দ্বিতীয় উইকেট। 75 রানে শুভমান গিল, 80 রানে রোহিত শর্মা, 87 রানে ওয়াশিংটন সুন্দর। যখন তাড়াতাড়ি উইকেট পড়ে যায়, যে কোনো টিম চিন্তা করে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান নামানোর জন্য, যাতে করে ইনিংসটা আর কোনো ক্ষয়ক্ষতি না হয়। সেই জায়গায় ভারত ভুলটা করেছে। ভারতের ভুলটা ওইখানেই হয়েছে যে ওয়াশিংটন সুন্দরকে ওইখানে নামানোটাই ঠিক হয় নাই, যার কারণে দ্রুত 3টা উইকেট পড়ে গেছে এবং ভারত চাপে পড়ে গেছে। তারপরে মোটামুটি কুলায় ওঠার চেষ্টা করেছিলেন আপনার শ্রেয়াস আয়ার, কেএল রাহুল। 130-এর পরে গিয়ে আরেকটা উইকেট পড়ে, 132-এ গিয়ে আরেকটা উইকেট পড়ে। বেশি বেশি ক্লোজেই যে উইকেটগুলো পড়ছে, এইগুলোর কারণেই ভারতের হয়েছে মূলত প্রবলেমটা। তারপরেও ভারত যে এই ম্যাচটা হেরে যাবে শেষ পর্যন্ত এটা আমরা চিন্তা করি নাই। 18 বল বাকি ছিল, 5 রান লাগতো জিততে, হাতে 2 উইকেট। সেইখানে একটা চারও মেরে দিছিল অলরেডি। একটা চার মারার পরে একটা রান নিতে পারলো না ভারত। ভারতীয় ফ্যান্সরা কি ভাবছেন? ভারতীয় ফ্যান্সদের কাছে কি মনে হচ্ছে, শ্রীলঙ্কাকে কি ওডিআই সিরিজে কামব্যাক করার সুযোগ দিবেন আপনারা? যেই শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারলো না, তাদের কাছে আপনারা হেরে গেলেন। তো এই হেরে যাওয়াটা কি একটা প্রশ্ন রেখে যায় না আপনাদের সামনে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনারা মোস্ট ফেভারিট হিসাবে খেলতে নামবেন, শ্রীলঙ্কার কাছে এই ম্যাচ হারাটা আপনাদেরকে অনেকগুলা প্রশ্নের সম্মুখীনে ফেলবে। সেইগুলা কিভাবে সলিউশন করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে আজকের এই ম্যাচটা ভারতের জেতা উচিত ছিল। আমরা যারা খেলাপ্রিয় মানুষ, যারা খেলা দেখি, ভারতের এই ম্যাচটা জেতা উচিত ছিল। আমি চাইলে আরও অন্য ভাষায় বলতে পারি, আর একটু হার্ডলি বলতে পারি, কিন্তু ভারতীয় যারা ফ্যান্স আছেন তারা আমার এই বক্তব্যটাকে ভালোভাবে নেবেন না। তা আশা করব আপনারা বুঝতে পারবেন যে ভারত কোন জায়গায় ম্যাচটা হেরে গেছে। হার জিত খেলাতে থাকেই, কিন্তু কেন যেন মনে হইল আজকে ভারত প্ল্যানিংয়ে হেরে গেছে, শ্রীলঙ্কা প্ল্যানিংয়ে জিতে গেছে। তো ওয়েল প্লেড শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার জন্য শুভকামনা। যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই জানাবেন যে কে কোথায় হারছে, কে কোথায় জিতছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।